ভারতে গরুদের একজোডিডি এবং আর্গ্যাসিডি পরিবারের টিক বা পরজীবী কীট থেকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই টিকগুলো গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতার মারাত্মক ক্ষতি করতে পারে। টিকবাহিত রোগ যেমন বাবেসিওসিস, অ্যানাপ্লাজমোসিস বা থাইলেরিওসিস গরুর দুধ ও মাংস উৎপাদন কমিয়ে দেয়, ফলে কৃষকদের অর্থনৈতিক ক্ষতি হয়। সাম্প্রতিক বছরগুলোতে টিক নিয়ন্ত্রণে বেশ কিছু আধুনিক পদ্ধতি গৃহীত হয়েছে, যা গরু পালনে নতুন মাত্রা যোগ করেছে।
প্রথমেই, সমন্বিত কীট ব্যবস্থাপনা, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বা আইপিএম পদ্ধতি এখন সবচেয়ে কার্যকর ও টেকসই সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে। এতে রাসায়নিক, জৈবিক ও সাংস্কৃতিক তিন ধরনের কৌশল একত্রে ব্যবহার করা হয়। রাসায়নিকভাবে টিক নিয়ন্ত্রণে অ্যাকারিসাইডের বিশেষ কীটনাশক ব্যবহার হলেও অযথা ও অতিরিক্ত প্রয়োগে টিকের মধ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তাই এখন নিয়ন্ত্রিত ও পর্যায়ক্রমিক অ্যাকারিসাইড প্রয়োগের ওপর জোর দেয়া হচ্ছে।
জৈবিক নিয়ন্ত্রণে টিকের প্রাকৃতিক শত্রু যেমন কিছু পোকা ও ছত্রাক ব্যবহার করে টিকের সংখ্যা কমানো হচ্ছে। কিছু অঞ্চলে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতি ইতিমধ্যে ভালো ফলাফল দিয়েছে। পাশাপাশি মাঠ ব্যবস্থাপনা বা রোটেশনাল গ্রেজিং, অর্থাৎ গরুকে পালাক্রমে বিভিন্ন চরাগারে রাখার মাধ্যমে টিকের জীবনচক্র ভেঙে ফেলা যায় এবং সংক্রমণের হার কমে।
সরকারি উদ্যোগও উল্লেখযোগ্য। ভারতের কৃষি Integrated Command and Control Centre এখন কৃষকদের ডিজিটাল তথ্য ও পরামর্শ দিচ্ছে। এতে স্যাটেলাইট ও আবহাওয়া তথ্য বিশ্লেষণ করে কীট সমস্যার পূর্বাভাস ও মোকাবিলার কৌশল নির্ধারণ করা হচ্ছে। ফলে কৃষকরা দ্রুত ও বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত নিতে পারছেন।
সবশেষে, এসব সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে গরুর স্বাস্থ্য সংরক্ষণ, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং ভারতীয় পশুপালন শিল্পের স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব হচ্ছে। নিয়মিত গরুর শরীর পর্যবেক্ষণ, পরিচ্ছন্ন রাখার পাশাপাশি আধুনিক প্রযুক্তি ও সরকারি সহায়তা গ্রহণ করলে টিক সমস্যার মোকাবিলা অনেক সহজ।